Hi guys, welcome back to my channel. So এই কেভিন মিশনের লেখা সিনবাদ সিরিজটা নিয়ে একটা বড় ভিডিও আমার চ্যানেলে অলরেডি এসে গেছে এবং তার মধ্যে আমি কিছু ইনফরমেশান দিয়ে উঠতে পারিনি, সেগুলোই এই শর্ট ভিডিওটাতে আমি শেয়ার করছি। তো প্রথমেই বলে রাখি, সিনবাদের যে ফার্স্ট বইটা সেটা লেখক রিক রিওর্ডনকে অ্যাজ এ ডেডিকেট করে বইটা লিখেছেন। রিক রিওর্ডন হচ্ছে আমরা জানি খুব ভালোভাবেই পার্সি জ্যাকসনের যে ক্যারেক্টার সেটাকে ক্রিয়েট করেছেন। তো বুঝতেই পারছো তেনাকে মানে ট্রিবিউট করা বইগুলো কীরকম হতে পারে। নেক্সট হচ্ছে এই বইটার পেজ সংখ্যা হচ্ছে 326। ফার্স্ট যে বইটা আছে সেই বইটার পেজ সংখ্যা হচ্ছে 326। সেকেন্ড যে বইটা হচ্ছে সেইটার পেজ সংখ্যা হচ্ছে 221, 221। ফার্স্টেরটা হচ্ছে 326 আর যে থার্ড রয়েছে সেই থার্ড পেজটা হচ্ছে 234, মানে 234। তো এই তিনটে বইয়ের মধ্যে ফার্স্টের যে বইটা সেটা একটু বেশি মোটা, আর ইভেন আমি ফার্স্টটাকেই বেশি প্রেফার করি। তো এইগুলো হলো শর্ট ডিটেলস এই বইটার। আর এইগুলো তোমরা ফ্লিপকার্টে পেয়ে যাবে, অ্যামাজনে পেয়ে যাবে। এই বইগুলো মিশোতে এখন অবধি আসেনি, তো ফ্লিপকার্ট অ্যামাজনে তোমরা একদম অরিজিনাল ভালো কোয়ালিটি পেয়ে যাবে। বইগুলোর দাম 200-র উপরে আছে, অ্যামাজনে তোমরা অফারে পেতে পারো। তো কোয়ালিটি ওয়াইজ দামগুলো একটু তোমরা দেখে নিও। তো ফার্স্ট যে বইটা রয়েছে এই বইটার দাম হচ্ছে 250। এই তিনটে বই পেঙ্গুইন বুকসের তরফ থেকে পাবলিশ হওয়া, তোমরা পেঙ্গুইন বুকসে এই বইগুলো পেয়ে যেতে পারো। তো প্রথম যে বইটা সেটা হচ্ছে 250, এটা তোমরা ফ্লিপকার্ট অ্যামাজনে 200 বা 190 এর বেশি কমে পাবে না যতদূর মনে হয়, তো এই রকম পেয়ে যেতে পারো। আর সেকেন্ড যে বইটা, সেকেন্ড বইটার দাম হচ্ছে 250, এটারও দাম মানে 250 টাকা, দুটো বইয়েরই দাম। এগুলো সবকটা বই পেঙ্গুইন বুকসের তরফ থেকে যেরকম বললাম। থার্ড বইটা সেটা একটু বেশি দাম, 299, মানে 300 টাকা। এই তিনটে বই তোমরা অফারে পেয়ে যাবে।